ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পূজো পূজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দূর্গা মা, আরে এলো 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 মা দূর্গা মা। বলো দূর্গা মাই কি, বলো দূর্গা মাই কি, আরে বলো দূর্গা মাই কি। মা তুমি যে মা, তোমার স্নেহ মায়ার নেই তুলনা। ও আজ সপ্তমীতে তোমারই আসনে দিলাম আলপনা। নতুন জামা নতুন শাড়ি, ঘরের পূজা বারোয়ারি, সব কিছুতেই প্রেম জড়িয়ে আছে। পূজো পূজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দূর্গা মা, আরে এলো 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 মা দূর্গা মা। মা ও দূর্গা মা, জানি তোমার নামের কি মহিমা। ও আজ অষ্টমীতে ওই রাঙা চরণে দিলাম অঞ্জলি মা। নবমীতে ভোগ প্রসাদ, দশমীতে মন বিষাদ, বিসর্জনের সময়ের কাছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দূর্গা মা, আরে এলো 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 মা দূর্গা মা। বলো দূর্গা মাই কি, বলো দূর্গা মাই কি, আরে বলো দূর্গা মাই কি। ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পূজো পূজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দূর্গা মা।